আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগতম। অনেকদিন ধরেই নদীতে মাছ শিকার করতে আসিনি, ওই জন্য হয়তো আপনারা নদীর শিকারে কোনো ভিডিও পাচ্ছেন না, এলোমেলো ভিডিও পাচ্ছেন। তো আজকে আসলে মাছ শিকারের জন্য না, পয়েন্ট দেখার জন্য এসেছি। নদীতে যে 2-3টা পয়েন্টে মাছ হয় সেই পয়েন্টগুলোতে এসেছি মাছ দেখার জন্য। এটা হলো আপনার তালতলি, বারানী নদীর তালতলি পয়েন্ট। এখানে এসেছি, এখানে কয়েকজন শিকারি বসেছে, যে একটা শিকারি চলে যাচ্ছে। হ্যাঁ, মাছ হয়নি। তো কাকা একটা জাপানি মাছ পেয়েছে ছোটো, 700-800 গ্রামের। আর আরও 2-3 জন বসে আছে ওখানে। দেখেন আমার এই কাকা কতগুলো ছিপ নিয়ে বসে আছে। হ্যাঁ, নদীতে যায় যত পারে ছিপ নিয়ে বসে থাকে। তো আসলে নদীতে আগের মতো আর মাছ হচ্ছে না আর কি। সেটা আসলে কি কারণে বলা যাচ্ছে না। নদীর পানি বাড়তি আছে, হালকা ঘোলা। তবে এটা হলো একটু ভাটি টাইপের জায়গা, যেখানে মাছ নর্মালি হয় সব সময়। হ্যাঁ, নদীতে পানি আসলে এই জায়গাতে মাছ হয়। তো আগের মতো আর এই নদীতে মাছ হচ্ছে না। চাচারা অধীর আগ্রহে বসে আছে। তো আমি আসলে আজকে মাছ ধরার উদ্দেশ্য না, পয়েন্ট দেখার উদ্দেশ্যে এসেছি। হয়তো কোনো একদিন মাছ মারতে বসবো, সেই জন্য আর কি। তো এই চাচারা আমি অনেকক্ষণ সময় ধরে দাঁড়িয়ে দেখলাম আসলে মাছ হচ্ছে কি না। তো চাচারা আসলে কোনো টান পায় নাই। হ্যাঁ, অনেক 3-4 জন বসে আছে এখানে। এক চাচা একাই 8টা ছিপ ফেলাইছে। এই আমার ডানের চাচাটা ফেলাইছে প্রায় 4টা ছিপ। ওপারে একটা ভাই আছে, সেও 3-4টা ছিপ ফেলাইছে। আসলে মাছ হচ্ছে না। বিগত একদিন আগে অবশ্যই এখানে মাছ হয়েছে, মাছ হয় নাই তা না। তো এই যে এখানে একটা মাছ হিট হয়েছে, তবে মাছটা ছোটো ভাই সাবধানতা বশত মাছ তুলতে গিয়ে মাছটা আবার সাইডে বাধা দিয়ে চলে গেছিলো। আসলে দুঃখের বিষয়, ওরা কিছু করার নাই যে এই ভাইয়ের ছিপটা ছিল। তো ছোটো ভাইটা চেষ্টা করেছে, কিন্তু সে অতি সতর্ক হওয়ার কারণে যা বেঁধে গেছে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমি যখন নদীতে মাছ শিকার করতে আসবো সেই ফুল একটা ভিডিও পাবেন। আর এখান থেকে আমি যাব হলো আপনার সাধনপুরে। সাধনপুরে একটা পয়েন্ট আছে যেখানে আপনার বৃদ্ধাশ্রম, সেখানে অনেক মাছ শিকার করে। তো ওখানে যাব, যা দেখি আসলে আজকে মূল কাজটাই হলো দেখা আসলে মাছ কোথায় হচ্ছে। হ্যাঁ, এরপরে হয়তো বা একদিন গিয়ে বসবো নদীতে। আর যারা আমার চ্যানেলটি দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন সেটাও একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, হয়তো কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনাদেরকে এখনও দিতে পারতেছি না, কারণ আসলে মাছ শিকার করতে যেতে পারতেছি না নদীতে। নদীর ভিডিওগুলো তো অনেক সবসময় ভালো হয়। তো আমি আসলে মাছ দেখতেছি, এটাই হয়তো আমি আপনাদেরকে দেখালাম। আর এখন যাব হলো আপনার সাধনপুরে। দেখি চলেন সাধনপুরের কি অবস্থা, সেটা অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই অধীর আগ্রহে বসে আছে, কোনো টান নাই। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম। আমি সাধনপুরের আপনার বৃদ্ধাশ্রমে। এই যে সাধনপুর ব্রিজ, এটাই হলো বৃদ্ধাশ্রম। এই যে এখানে দুই তিনজন বসেছে। তো আসলে এখানে একটা মানুষ ট্যাংরা বেঁধেছে, এছাড়া অন্য কোনো মাছ বাঁধে নাই। এখানেও কোনো টান নাই, মাছের কোনো ওয়াশও নাই। নদীতে আসলে আগের মতো আর মাছ দেখা যাচ্ছে না। হ্যাঁ, সেটার কারণ হয়তো অনেকেই আছে, রিং জাল, হ্যাঁ, চাইনা দড়ি জাল যেটা বলে সেগুলো আছে, আপনার কারেন্টে হিট দিয়েও মাছ মারা আছে। তো সব মিলিয়ে মাছ হচ্ছে না। তো অন্য একদিন হয়তো নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।